শরীয়তপুরের জাজিরায় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের বিএসআইআর ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী হয়েছে। সোমবার আটাশে এপ্রিল সকাল দশটায় উপজেলা পরিষদ মাঠে বিজ্ঞানের প্রচার ও প্রসার করতে সারা দেশের মতো সরকারি মোহর আলী মডেল উচ্চ বিদ্যালয় ও জাজিরা গার্লস স্কুল অ্যান্ড কলেজে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান বিষয়ের বিভিন্ন যন্ত্রপাতি প্রদর্শন এবং প্র্যাকটিক্যাল ব্যবহারের মাধ্যমে অভিজ্ঞ প্রশিক্ষক দিয়ে সকাল দশটা থেকে বিকাল দুইটা পর্যন্ত ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শন করা হয়। এ সময় senior scientific officer doctor Mohammad Amirul Haque, scientific officer Hasanuzzaman, engineer Parsit Raihan, Jazira girls school and college অধ্যক্ষ এম এ মতিন, সরকারি মোহর আলী মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এটিএম মতিউর রহমান, শিক্ষক Shekhar Prasad Bhowmik, Jazira girls school and college Mohammad Humayun Kabir, Mohammad Saiful Islam, Mohammad Abdul Latif সহ দুই স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। প্রদর্শনী শেষে শিক্ষক ও ছাত্রছাত্রীরা সন্তুষ্টি প্রকাশ করে তারা জানান, এই ধরনের আয়োজন বেশি বেশি হলে শিক্ষার্থীরা উপকৃত হবে।